আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকে আমাদের চাষের জমিটাকে দেখতে আসলাম। জমির পানি কতটুকু শুকাইছে। আমাদের এই জমির পানি শুকানোর পর এই জমির কাদা মাটির মধ্যে আমরা লাল শাকের বীজ রোপণ করব। তো জমি দেখতে আসার সময় আমি একটি বালতি সাথে করে নিয়ে এসেছি। বালতি সাথে করে নিয়ে আসার কারণ হইতাছে এই জমিতে প্রচুর পরিমাণ ছোট ছোট শামুক রয়েছে। এই শামুকগুলো আমি কুড়িয়ে আমাদের হাঁসের জন্য নিয়ে যাব। হাঁসেদের এই শামুক খাওয়াতে পারলে হাঁসেদের শরীরের পুষ্টির চাহিদা পুরোপুরি মিটে যাবে এবং হাঁসেরা বড় বড় ডিম দিবে। তো আমাদের এই জমিটায় প্রচুর পরিমাণে শামুক রয়েছে। এই শামুকগুলো আমি নিয়ে বালতি ভরে তারপর বাসায় চলে আসি। বাসায় আসার পর আমার খেয়াল পড়ে এই কলা গাছগুলোর দিকে। এই কলা গাছগুলোকে আমি ঠিকমতো পরিচর্যা না করার কারণে এই কলা গাছগুলো ঠিকই জীবিত আছে, কিন্তু এতে কোনো ফলন হয় না, কারণ এই কলা গাছগুলো একসাথে অনেকগুলো হয়ে আছে। আর এটা হইতাছে আমার কবরি কলার জাত। এই কবরি জাতের কলা যদি একসাথে 3 থেকে 4টির বেশি চারা থাকে তাহলে সেই কলা গাছে তেমন একটা ফলন হয় না। যদি ফলন হয় সেই গাছগুলোতে কলার উপযুক্ত বয়স হওয়ার আগেই গাছগুলো পড়ে যায়। তাই আমি এখানকার সবগুলো গাছ কেটে দেব, শুধুমাত্র একটি গাছ রেখে দেব, যাতে একটি গাছে ভালো পুষ্ট কলা হয় এবং সেই কলাগুলো আমরা খেতে পারি। তো সবগুলো গাছকে আমি একে একে কেটে দিতেছি। তো গাছ কাটার সময় লক্ষ্য করি এই গাছের গুড়ির পাশে বসে আছে এই ছোট্ট কচ্ছপটি। তো এই কচ্ছপটি আমি প্রথমে দেখি নাই, আমার ভাতিজা দেখেছে। আমার ভাতিজা দেখে আমাকে দেখাইতেছে, দেখো এই ছোট্ট কচ্ছপটাকে। তো এই কচ্ছপটা কিন্তু দেখতে মাশাআল্লাহ অনেক দারুণ ছিল। তো এই কচ্ছপটিকে আমি হাতে নিয়ে ভাবতাছি কচ্ছপটিকে আমি পুষতে পারবো নাকি। তো তারপরে আমি জানতে পারি এই কচ্ছপ পোষা সরকারিভাবে অপরাধ। তাই আমি এই কচ্ছপটিকে কিছুক্ষণ হাতের মধ্যে রেখে ভালো করে দেখে মেখে এই কচ্ছপটিকে আমি ছেড়ে দিই। তারপর কিছুক্ষণ পর দেখলাম আমার এই ছোট্ট ভাতিজা দেখুন এই কলা গাছগুলো দিয়ে কিভাবে বেড়া তৈরি করতেছে। তো এই জেনারেশনের অনেক পোলাপান আছে বেড়া কাকে বলে চিনেই না। তো এই কলা গাছ দিয়ে আমার ভাতিজা সহ আরো বেশ কয়েকটা বাচ্চা পোলাপান মিলে এই বেড়াটা তৈরি করার চেষ্টা করছে। তো তারা যেহেতু এখন অনেক ছোট, তাই তারা প্রফেশনাল ভাবে এই বেড়াটা তৈরি করতে পারছে না। তো প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল। তাহলে আজকের জন্য বিদায়। আসসালামু আলাইকুম।